তো বন্ধুরা দেখো, আজকের মেনু হচ্ছে ডিমের অমলেট করে ঝোল। জাস্ট অসাধারণ লাগে কিন্তু খেতে। আমার তো মনে হয় এটাই ভালো লাগে ডিম সিদ্ধ করে ঝোল করার থেকে। ডিমের অমলেট করে ঝোল করলে না জাস্ট ফাটাফাটি লাগে। চলো, এই হচ্ছে আজকের মেনু। এদিকে ভাত হয়ে গেছে। দেখো কড়াইশুটির খোসাটার উপরে একটা পাতলা আস্তরণ থাকে, ওটাকে ছাড়িয়ে বাটলেও কিন্তু দারুণ লাগে খেতে। দেখো কিছুটা বেটে নিয়েছি, আর এই যে কিছুটা বেটে নেব। কড়াইশুটির খোসা বাটা পুরো ডান হয়ে গেছে। এই দিয়ে কিন্তু গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে। আর এদিকে একটু দুধ গরম বসিয়ে দিয়েছি, মেয়েকে ব্রেকফাস্ট করে দেবো, ব্রেড আর বাটার টোস্ট করে দেবো, আর একটু দুধ দেবো। এই হবে মেয়ের ব্রেকফাস্ট। ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু একবেলা চালিয়ে নেওয়া যায়। তো দেখো বরমশাই কিন্তু আজকে বেরিয়ে গেছে, ঘরে নেই। সকালবেলা একটু টেস্ট করতে গেছে, বিকালে আমিও যাব রিপোর্টটা আনতে। রিপোর্ট এনে একেবারে আর কি ডাক্তার দেখাবো বরমশাইকে রাত্রিবেলা। তো এখন ভোরবেলা বেরিয়ে গেছে টেস্ট করতে, তাড়াহুড়া করছিলাম তো দেখাতে ভুলে গেছি। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। একটু বুদ্ধি করে চললে এই সামান্য সামান্য জিনিস দিয়ে একটা বেলা কিন্তু চালানো যায়।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন রান্নাবান্না সমস্ত কাজ হয়ে গেছে, চটপট চটপট করে সমস্ত কাজ করছি। সংসারের সমস্ত কাজ সেরে রেখে যাব আবার মেয়ের স্কুলে মিটিং আছে 11টা থেকে, তো ওই জন্য চটপট চটপট করে করছি। আর বরমশাই তো আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। এখন দেখো এক বালতি কেচে নিয়েছি, কেচে মেলে ঠেলে দিয়ে ঘরদোর মুছে বাসন টাসন মেজে একেবারে তারপর যাব মিটিংয়ে। মিটিং থেকে এসে আবার বরমশাই সকালবেলা টেস্ট করতে গেছে, টেস্ট করে রিপোর্টটা আর কি 5টা দিয়ে 6টার মধ্যে দেবে, আর ডাক্তার বসবে 7টা থেকে। তো আমাকে 5টার আগে গিয়ে রিপোর্টটা নিতে হবে। রিপোর্টটা নিয়ে একটু বাড়িতে যাব, তারপর বাড়ি থেকে একেবারে দেখা করে মায়ের সঙ্গে, তারপর ডাক্তার দেখিয়ে আবার বাড়িতে এসে রাতের ডিনার টিনার বানাবো। রোজ রোজ বাইরের খাবার খেলে না বরমশাইয়ের শরীর খারাপ হয়ে যাবে। ডাক্তার একদম বাইরের খাবার খেতে বারণ করেছে, মাঝে মধ্যে খেলে কিছু হবে না বলেছে, কিন্তু রোজ রোজ খাওয়াটা উচিত না। ওই জন্য প্রচুর কাজ, প্রচুর কাজ, স্টেপ বাই স্টেপ কাজগুলো করব, তাহলে চটপট চটপট করে হয়ে যাবে। ওই জন্য চটপট করে এখন দেখো কাজগুলো করে নিচ্ছি। আজকে শুধু মিটিং না, মেয়ের আবার ভর্তির ওই টাকা ফাঁকা জমা নেবে, ওই সমস্ত কিছু আর কি, প্রচুর কাজ আছে স্কুলে, সে সমস্ত কাজগুলো করতে যাবো এখন।
আর এক জায়গা থেকে এসে দেখবে শরীরে আর এনার্জি থাকে না সংসারে কোনো কাজ করার মতো, ওই জন্য সমস্ত কাজ সেরে রেখে যাবো, একেবারে স্নান টান করে পুজো দিয়ে তারপরে যাব, যাতে এসে আর কোনো কাজ করতে না লাগে। আর আমাদের বাড়ির চারপাশে না অনেক কাজকর্ম হচ্ছে বাড়িতে, যদি একটু আওয়াজ পাও তো ওটা একটু অ্যাভয়েড করো প্লিজ, তোমরা কিছু মনে করো না। কালকের ভিডিওতে কিছু কমেন্ট পড়েছিলাম, আয়শা ব্লগ থেকে দিদিভাইয়ের বড় ছেলে নূর কমেন্ট করেছিল, ওর কমেন্টটা পড়েছিলাম। তো দিদিভাইয়ের ছোট ছেলে আর মেয়ে একটু কষ্ট পেয়েছে, ওদের নামটা যেহেতু বলিনি, তো নাও মাইশামণি, মেয়ের নাম মাইশামণি, আর ছোট ছেলের নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, তোমাদের সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক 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 বুক ভরা ভালোবাসা। তো thank you so much, তোমরা তিনজনেই আমার ভিডিও দেখো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সন্তোষী মার কাছে প্রার্থনা করব তোমরা যেন অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, জীবনে অনেক দূর এগিয়ে যাও, তোমাদের পথ চলার পথ একদম যাতে মসৃণ হয়। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নাও তোমাদের তিনজনের নামই নিয়ে নিয়েছি, আর রাগ করো না কেউ, কেমন? তো দেখো এখন যেহেতু বেরিয়ে যাব, আবার বিকালবেলা ডাক্তার দেখাতে যাবো, সময় পাবো না, ওই জন্য জামা কাপড়গুলো ভাবলাম একটু ভাঁজ করে নিই, তো সেটাই করে নিচ্ছি। দুদিন আগের ভিডিওতে নুরিন কুকিং ঘর থেকে আমাকে কমেন্ট করেছো, দিদি দোয়া করি তুমি একদিন খুব সুন্দর বাড়ি বানাবে, বড় বড় রুম থাকবে, আর সেই দিন এইগুলো সব স্মৃতি হয়ে ভাসবে। প্রতিটা মানুষের জীবনে দুঃখের পরে সুখ আসে। Thank you so much দিদি ভাই। আমি জানি না আমার জীবনে আমি কোনো দিন বাড়ি করতে পারবো কি না, আর সেটা নিয়ে খুব একটা যে আফসোস আছে আমার সেটাও না। আমি সবসময় আমার যেটুকু আছে সেটুকুতে সন্তুষ্ট থাকার চেষ্টা করেছি, আজও তাই করি, ভবিষ্যতেও করব। কিন্তু তোমার কথা শুনে আমার মনটা খুব ভালো হয়ে গেল। মন থেকে প্রার্থনা করি ভগবান তোমার সমস্ত মনস্কামনা যেন পূরণ করে। অন্যের জন্য যে এত সুন্দর প্রার্থনা করে না, সে নিজে কিন্তু একজন খুব ভালো মনের মানুষ হয়, তবেই অন্যের জন্য এত ভালো একটা প্রার্থনা করা যায়। তো খুব আমি মন থেকে প্রার্থনা করছি খুব ভালো থেকো, সুস্থ থেকো দিদিভাই, নিজের পরিবার পরিজন নিয়ে। তো দেখো রেডি হয়ে চলে এসেছি স্কুলে, মিটিং হয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছি লাইনে। এটা হচ্ছে মেয়ের স্কুল, মাইনে দেবো আর কি। তো দেখো বিশাল লাইন, যেখানে যাবে সেখানে লাইন।
তো বন্ধুরা দেখো এই জাস্ট স্কুল থেকে এলাম, মেয়ের স্কুল থেকে। ওই স্কুলে মিটিং ছিল আজকে, ভর্তির সব টাকা পয়সা জমা দেওয়া ছিল, ওই সব করতে গেছিলাম। এখন এইসব জমা টমা দিয়ে আসলাম।
তো বন্ধুরা দেখো একটু বাড়িতে এসেছি, আর এই যে মা শুয়ে আছে, মেয়ে এসছে, আর বরমশাই এখনো আসেনি। বরমশাই অফিস থেকে আসবে, এখনো আসেনি। আমি আর মেয়ে এসছি। ওমা ভালো আছো? হ্যাঁ বলছে, হ্যাঁ।
মায়ের যেহেতু বেডশুল হয়ে গেছে তাই একটা মেশিন লাগানো রয়েছে, ওইটারই আওয়াজ হচ্ছে। তো এই যে দেখো মেশিনটা লাগানো রয়েছে, একটা বেডের ওপর আর কি শোয়ানো আছে, বেডের ওপর একটা বেডের মতো শোয়ানো আছে, ওটাই শুলে বেডশুল কম হয়, কিন্তু মায়ের কমছে না, মানে 24 ঘন্টা মা শুয়ে থাকছে তো ওই জন্য কমছে না। দেখা যাক।
তোমার তো বলেছিলাম আমি আর মেয়ে আগে চলে এসেছি আর কি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একেবারে রিপোর্টটা নিয়ে বাড়িতে আসলাম। আর বরমশাই অফিস থেকে আসবে, এসে তারপরে একবারে দেখা করে বেরানোর সময় ডাক্তার দেখিয়ে বাড়ি যাব। আমার বাপের বাড়ির সামনেই আর কি ডাক্তার দেখাবো, ওই জন্য বাড়িতে রিপোর্টটা নিয়ে বাড়িতে আসলাম। এবার ডাক্তার দেখিয়ে বাড়ি যাব। মা ঘুমাচ্ছে দেখো।
ম্যাগিরও অন্যরকম আছে, লাল রঙের প্যাকেট।
জানি না, দাদার আনা ছিল। না, লাল না, এই যে এখানে ফেলাইছি দেখ, ওই তো নিচে।
ও না, ওই ইয়ে ইয়াপ্পিও না, এগুলো তোমার বিগ বাজার ফিগ বাজার থেকে নুডলস।
ও
ওই একসঙ্গে সব আনে টানে আইনে এনে রেখে দেয়।
তো দেখো মেয়ে এখন একটু নুডলস খাচ্ছে, আর বরমশাইও চলে এসছে, আর মাসি ওদিকে কফি করছে, আমাদের জন্য কফি খাবো। মা ঘুমাচ্ছে।
দাদা সমস্ত কিছু এনে রেখে গেছে আমাদের জন্য, কত কিছু মাসি এখন করে দিচ্ছে। দেখো কফি করে দিয়েছে, মেয়েকে নুডলস করে দিল, আরও তো কত কিছু মিষ্টি ফিষ্টি সব দিয়ে দিল। একটু চানাচুরও খাচ্ছি, বরমশাই একটু মুড়িও খাচ্ছে। অফিস থেকে এসছে তো, অফিস থেকে এসে মুড়ি খাওয়ার একটু অভ্যাস আছে। মুড়ি এখন আর বাড়িতে খায় না, চিড়ে ভাজা খায়, ইউরিক অ্যাসিডের জন্য তো মুড়ি খাওয়া বন্ধ। তো এখন এখানে একটুখানি মুড়ি খেলো, আর ডিমের অমলেটও করে দিল মাসি। এই সমস্ত খেয়ে দিয়ে এখন রওনা দেবো।
বন্ধুরা দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। মা কাঁদছে ওই জন্য, আসলে লোকজন এত ভালোবাসতো না মা, কথা বলতেও খুব ভালোবাসতো, ওই জন্য এখন কাঁদছে মা। ও মা কেঁদো না, কেঁদো না, কেঁদো না, এই দেখো কাঁদছে, কেঁদো না, চুপ করো, চুপ করো মা, কেঁদো না।
মা এখন বাচ্চাদের মতো হয়ে গেছে, কেউ চলে গেলে না কাঁধে হাত ধরে টানে, আর যেটা বলছি সেটাই আর কি রিপিট করে। আর একটু জল খাইয়ে দিলাম, বললাম কেঁদো না, কাঁদছে তো, আর একটু বসে যাবো, ওদিকে আবার ডাক্তারখানার সময় হয়ে যাচ্ছে। তো চলো এখন ডাক্তার দেখাবো। ডাক্তারখানায় আর কোনো ক্যামেরা করিনি, কারণ কোথায় কি অ্যালাউ আছে না আছে অত তো জানা নেই, ওই জন্য ডাক্তারখানায় আর ক্যামেরা করিনি। আর এটা প্রাইভেট ডাক্তার তো বেশি টাইম লাগবে না, তো অল্প সময় লাগবে দেখাতে, যেটুকু আমরাই প্রথমে আছি, নাম লিখিয়ে দিয়েছিলাম আগে। তো দেখো ডাক্তার ফাক্তার দেখিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর রাস্তাঘাট এখনও খুব সাজানো রয়েছে। একটা মানুষ যে কোনোদিনও কারুর কোনো ক্ষতি চায়নি, যে উল্টে প্রতিটা লোকের ভালো করে গেছে, মানে নিজের কথা না ভেবে শুধু লোককে খাইয়ে গেছে, এরকম টাইপের মানুষ আমার মা। তার যে কপালে এত কষ্ট লেখা ছিল সেটা ভাবনারও অতীত। কেন যে সে এত কষ্ট পাচ্ছে, ভগবানই বা কেন তাকে এত কষ্ট দিচ্ছে জানি না। হয়তো ভালো মানুষগুলোর কপালে এভাবেই বেশি কষ্ট লেখা থাকে। তো যাই হোক, চলো বাড়ির দিকে রওনা দিই। কালকের ভিডিওতে Nupur Saha kitchen and blog থেকে কমেন্ট করেছো, দিদি ভাই অনেক ভাগ্য করলে মেয়েরা একটা ভালো হাজবেন্ড পায়, তুমিও পেয়েছো, খুব ভালো লাগলো ভিডিওটা। একদম ঠিক বলেছো বোন, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। শুধু ভালো হাজব্যান্ড পেলেই জীবনটা ভালো হয় না বোন, জীবনটা বড়ই কঠিন এই জীবনটা। আর এই জীবনটাকে স্মুথ করতে গেলে না অনেক ধৈর্য, সহ্য, ত্যাগ দিয়ে জীবনটাকে স্মুথ করতে হয়। এটা তো সোশ্যাল মিডিয়া, হয়তো সব খুলে বলা যায় না, কিন্তু অনেক ধৈর্য সহ্যের পর জীবনটা স্মুথ হয়েছে আমার। তো যাই হোক, বাড়িতে এসে দেখো আটা মেখে নিলাম, আর এখানে শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ভাজা মতো করে নিলাম। আর এখন গরম গরম রুটিগুলো করে নিলেই রাতের ডিনারটা রেডি হয়ে যাবে, তারপর সবাই খেয়ে নেবো। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।
তো বন্ধুরা দেখো, আমার এক বন্ধু কমেন্ট করেছে যে আগুনে ডিরেক্ট রুটি ছেঁকলে হার্টের প্রবলেম হয়, ওই জন্য ঠিক করেছি আর আগুনে ছেঁকবো না, এমনিই ভাজবো। কিন্তু চাটুতে না পুরো বলের মতো হয় না। তো যাই হোক, শরীরটা ভালো রাখাটা বেশি দরকার। তো দেখো চাটুতে ছেঁকে নিচ্ছি, ফুলছে কিন্তু অতটা বলের মতো হবে না। চাটুতেও কিন্তু ভালোই ফুলে উঠেছে, বলের মতো হয়েছে রুটি একদম। আস্তে আস্তে চেষ্টা করলে সবই হবে। তো স্বাস্থ্যকর খাবারটা খাওয়াই বেশি দরকার। দেখো একদম বলের মতো ফুলে গেছে, একটু আর কি খোঁচা খোঁচা কোথাও লাগলেই আর কি ফেটে যাচ্ছে, কিন্তু খুব সাবধানে করতে হচ্ছে চাটুতে। স্বাস্থ্যকর খাবার খাওয়াটাই বেশি দরকার। তো আজ থেকে এভাবেই করব, ঠিক করেছি দেখো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।